নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব BECIL এর নতুন রিক্রুটমেন্ট। এটি সরকারি একটা কোম্পানি, ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট লিমিটেডের তরফ থেকে নতুন ভ্যাকেন্সি বের করা হচ্ছে, যেখানে তোমরা গ্র্যাজুয়েশন পাসে অ্যাপ্লাই করতে পারছো। স্যালারি তোমাদের 80,000 ওপর দেওয়া হবে। তো গ্র্যাজুয়েশন যদি কেউ পাস করে থাকো শুধুমাত্র, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেখানে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু আলাদা আলাদা রয়েছে। যেখানে 30/7/2024-এ তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এটা পাবলিশ করা হয়েছিল। তো এখানে আমি আজকের ভিডিওতে যেটা রয়েছে সমস্ত তথ্য এখানে বলে দেবো। আর এটা কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা, অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। অনলাইনে গিয়ে ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ডাউনলোড করতে পারবে এবং ওখান থেকে গিয়ে তোমরা ডিটেলসে চেক আউট করতে পারবে এবং এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। আজকের ভিডিওটা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে সবার আগে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ সিনিয়র কনসালটেন্টের জন্য অ্যাক্টিভ ভ্যাকেন্সি রাখা রয়েছে, যেখানে তোমাদের 2 বছর এক্সপিরিয়েন্স, গ্র্যাজুয়েশন লাগছে, পোস্ট গ্র্যাজুয়েশন 80,000 স্যালারি থাকছে। সিনিয়র গ্র্যাজুয়েশন কনসাল্ট 2-এর জন্য গ্র্যাজুয়েশন পাস, 5 বছর এক্সপিরিয়েন্স, 80,000 স্যালারি। এবং এখানে জুনিয়র কনসাল্ট 1-এর জন্য তোমাদের 3 বছরের experience, graduation pass, 60,000 salary. Junior consult 2-এর জন্য তোমাদের দেখতে পাচ্ছ যে 3 বছরের এক্সপিরিয়েন্স, গ্র্যাজুয়েশন পাস লাগছে। যে কোনো বিষয়ে তোমরা পাস করলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে 60,000 স্যালারি থাকছে। যেখানে তোমাদের জুনিয়র কনসাল্ট 2 এর 3-র জন্য তোমরা আবেদন করতে পারছো, যেখানে গ্র্যাজুয়েশন পাস, 3 বছরের এক্সপিরিয়েন্স লাগছে, 60,000 স্যালারি সেম রাখা রয়েছে। এবং statistics, economics, IT, computer application, sociology এবং জেন্ডার স্টাডিজের হিন্দিতে তোমাদের যেটা রয়েছে ইয়ং প্রফেশনাল, সেখানে তোমাদের দেখতে পাচ্ছ এক্স ফ্রম স্পেসিফিক ডোমেন, যেখানে তোমাদের 5টি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে তোমরা কিন্তু আবেদন করতে পারছো গ্র্যাজুয়েশন পাসে এবং 0 থেকে 3 বছর এক্সপিরিয়েন্সের মধ্যে, ঠিক আছে। তো রেলেভেন্ট ডোমেন্সে তোমরা যদি কমপ্লিট করে থাকো, তোমাদের এক্সপিরিয়েন্স না থাকলেও তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। যদি এক্সপিরিয়েন্স থাকে তাও অ্যাপ্লাই করতে পারছো 40,000 স্যালারিতে। যেখানে তোমাদের ওয়ার্ক প্রোফাইল এখানে বলে দেওয়া রয়েছে, এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান ইত্যাদি এবং অ্যাপ্লিকেশান অফলাইনে হবে, যেখানে তোমাদের অফলাইনে যে মানে তোমাদের অ্যাড্রেসটা ফিল করে যেখানে পাঠাতে হবে mister Sahil Kararia, project manager, HR, broadcast engineering consult India, BECIL এবং তোমাদের ভবন C56 1A17, sector 62, Noida 201307, Uttar Pradesh. এই অফিসিয়াল মানে তোমাদের অ্যাড্রেসে কিন্তু এগুলো পাঠাতে হবে। তারপর তোমাদের ফটোগ্রাফি কী কী পাঠাবে আমি বলে দিচ্ছি, যেখানে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে 19/8/24। তো এখনও পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের education qualification, post professional qualification, experience এবং 10 ক্লাস বার্থ সার্টিফিকেট অথবা তোমাদের 10 class admit card, caste certificate যদি তোমাদের থাকে, তোমরা যদি এসসি এসটি OBC হয়ে থাকো, ওয়ার্ক পেপার এক্সপিরিয়েন্স এবং কাস্ট সার্টিফিকেট তোমাদের থাকছে এবং প্যান কার্ড কপি থাকছে, আধার কার্ড থাকছে এবং তোমাদের কিন্তু কপি অফ EPF এবং ESICP লাগছে, প্রিভিউ অফ এমপ্লয়ের যদি তোমাদের থাকে তো তোমাদের অবশ্যই লাগছে। যেখানে ফর্ম ফিল আপের জন্য তোমরা পে করতে হবে SC ST এদের এবং EWPSদের 295, বাদ বাকি যারা রয়েছে তাদের কিন্তু 590 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারছো। একটা ডিমান্ড ড্রাফট তোমাদের কিন্তু কাটতে হবে, যেখানে তোমাদের এই ফর্ম ফিল আপটা ফিল করতে হবে, যেখানে ফটোগ্রাফ ইত্যাদি তোমাদের দিয়ে তোমাদের নাম, মিস্টার মিসেস, মিস যেগুলো রয়েছে তোমরা father name, date of birth, Aadhaar number, employee number, company, PAN card number, category general এসব তোমরা দিতে পারবে। ইন্ডিয়ান, রিজনাল এবং রিলিজন কী রয়েছে, স্টেট, ইউটি ইত্যাদি তোমাদের দিতে হবে। এখানে পিনকোড আর সিটি তোমাদের না ইত্যাদি ডিটেলস বিস্তারিত তোমাদের যত ডিটেলস হয় সেগুলো দিতে হবে। কোথায় কী পাস করেছো, 10 pass, 12 pass, graduation, post graduation, তোমরা ডিপ্লোমা করে থাকলে সেটার ডিটেলস। তো এইগুলো তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কী কী রয়েছে, 7টা তোমাদের কিন্তু ফর্মের যে রয়েছে সাথে সাথে স্ট্যাপল করে তোমাদের পাঠাতে হবে সিগনেচার করে ওই ফর্ম ফিল আপের সাথে, যেখানে দেখা বলা আছে attach please the self attested photocopy, মানে যেখানে তোমরা জেরক্সগুলো দেবে সেই জেরক্সে তোমাদের নাম এবং তোমাদের ডেটগুলো দিয়ে দেবে। তো ওখানে সিগনেচার করে কিন্তু তোমরা পাঠিয়ে দেবে। এই যে অফিসিয়াল মানে তোমাদের কিন্তু যেটা রয়েছে যে তোমাদের অ্যাড্রেস সেখানে, এবং অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো অথবা কল করেও নিতে পারো অথবা ফ্যাক্স, মেল ইত্যাদি তোমরা কিন্তু করে দিতে পারো। তোমাদের কিন্তু যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে এখানে ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশান চার্জেস রয়েছে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করে দেবে এবং কোনো রকম প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই অ্যাড্রেসও তোমরা পাঠিয়ে দেবে, তোমাদের নাম ইত্যাদি, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এগুলো দিয়ে তোমরা কিন্তু পাঠিয়ে দেবে, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 474, ঠিক আছে, নয়ডা এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু এই ফর্মটি পাঠাতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ধরনের সরকারি চাকরি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।